আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো তিন হাজার ইউরোর একটি নতুন বোনাস নিয়ে। এই বোনাসটা কাদেরকে দেওয়া হবে, কীভাবে পাবেন, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই তিন হাজার ইউরোর একটি বোনাস, নতুন একটি বোনাস। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে কাদের ভিতরে এই বোনাসটা দেওয়া হবে, কোন ক্যাটাগরির লোকজন এই তিন হাজার ইউরো বোনাসটা পাবে। এই বোনাসটা পাবে যারা গৃহস্থলী আছে, তারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। সরি, এখানে পেট্রোলের জন্য ও গৃহস্থলী যারা আছে, এই দুই ক্যাটাগরির লোকজন এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। যারা কাজ করে, কর্মী আছে, তারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আর পারবেন আপনার বিল বোনাসের জন্য দোমান্দা করতে। এই তিন ক্যাটাগরির লোক আপনার এই তিন হাজার ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আজ কথা বলবো আপনার যারা কর্মী আছেন, যারা কাজ করেন, কর্মচারী আছেন যারা, আপনাদের উদ্দেশ্যে আজকে কথা বলার চেষ্টা করব। যারা মিল কারখানায়, ফ্যাক্টরিতে যে যে জায়গায় কাজ করেন না কেন, শুধু আপনাদের জন্য আজকে এই তিন হাজার ইউরো বোনাস নিয়ে কথা থাকবে। এখন আপনারা যারা কাজ করেন, শুধু কাজ করলে কিন্তু আপনি বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন না। আপনার কন্ট্যাক্ট থাকতে হবে, যে কোনো ফ্যাক্টরিতে আপনার চার ঘন্টা কন্ট্যাক্ট থাকুক, আট ঘন্টা কন্ট্যাক্ট থাকুক, যে কন্ট্যাক্ট থাকুক না কেন, আপনার এই বোনাসের জন্য দোমান্দা করতে গেলে কন্ট্যাক্ট থাকতে হবে। আর এই বোনাসের জন্য আপনি নিজে দোমান্দা করতে পারবেন না। যে ফ্যাক্টরিতে আপনি কাজ করবেন, মালিক এই বোনাসের জন্য আপনার দোমান্দা করতে পারবে। এখন মালিক যদি ইচ্ছে করে দোমান্দা করতে পারে, আপনি মালিকের জোর করে বলতেও পারবেন না যে দোমান্দা করতেই হবে, এটা সম্পূর্ণ তার ইচ্ছার উপরে। মালিক যদি চায় এই তিন হাজার ইউরো বোনাসের জন্য আপনার দোমান্দা করে দেবে, তাহলে দোমান্দা করতে পারবেন। এটা আপনার বিলে যেরকম আপনার দুইশো ইউরো আপনারা যারা বিলের মাধ্যমে পাইছেন, একই সিস্টেমে এই বোনাসটা পাবেন। শুধুমাত্র মালিকই পারবে আপনার এই তিন হাজার ইউরো বোনাসটার জন্য দোমান্দা করতে, কারণ একসাথে কিন্তু আপনি তিন হাজার ইউরো পাবেন না। আপনারা কাজের উপরে, আপনার কন্ট্যাক্টের উপর ডিপেন্ড করবে যে আপনি কত ইউরো পাবেন। সর্বনিম্ন আপনার প্রতি মাসে আসবে আটশো ইউরো পর্যন্ত। আটশো ইউরো করে আপনার টোটাল তিন হাজার ইউরো পাবেন। এখন আপনি জানতে পারলেন যে যারা কাজ করেন কত ইউরো পর্যন্ত পাবেন। আর এই বোনাসটা আপনার শুধুমাত্র বেসরকারি যারা আছে, বেসরকারি কর্মচারী যারা আছে তাদের জন্য। এখন যারা সরকারি চাকরি করেন আপনারা কিন্তু এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন না। শুধুমাত্র বেসরকারি যারা আছেন তাদেরকে এই তিন হাজার ইউরো বোনাসটা দেওয়া হবে।
আর এই বোনাসটার এখনও আপনার মূল যে গেজেটটা আসে নাই, শুধুমাত্র এটা আপডেটটা দেওয়া হয়েছে। জর্জিয়া মেলোনি নতুন সরকার এই বোনাসটা পাশ করছে। এটা ড্রাগি সরকার কিন্তু আপনার ছয়শো টাকা হিসেবে পাশ করছিল, প্রতি মাসে দুইশো পঞ্চাশ ইউরো করে আসতো, কিন্তু সেটাও হয়তো অনেকে আপনারা জানেন না কিংবা অনেকে জানেন। আর এখন সেটা আপনার জর্জিয়া মেলোনি তিন হাজার ইউরো করছে। এই আপনার প্রতি মাসে ছয়শো থেকে আটশো ইউরো পর্যন্ত আপনার যে পেমেন্টটা আসবে তার সাথে আপনারা পাবেন যদি মালিকের দোমান্দা করে দেয়। দুইশো ইউরো যেভাবে দোমান্দা করছেন একই সিস্টেমে আসবে আর কি। মালিককে আপনার সব কিছু ফর্ম টর্ম পূরণ করে যদি আপনার যে পেমেন্টটা আসে সেই বস্তার সাথে অ্যাডজাস্ট করে দেয়, তাহলে কিন্তু প্রতি মাসে আপনার ছয়শো থেকে আটশো ইউরো পর্যন্ত আসবে। আর এই তিন হাজার বোনাস নিয়ে পরবর্তীতে আরও আপনার বিস্তারিত আলোচনা করব ফাইনালি গেজেট আসার পরে। এটা খুব সম্ভবত আপনাদের মাঝে আসবে দু হাজার তেইশ সাল থেকে, জানুয়ারি মাস থেকে আসা শুরু করবে। জানুয়ারি মাসে আপনারা দোমান্দা করতে পারবেন কোন সিস্টেমের, সম্পূর্ণ গেজেট আসার পরেই আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল নতুন তিন হাজার ইউরো বোনাস নিয়ে কথা। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে কিন্তু এই নতুন নতুন বোনাসের আপডেটগুলো আপনারা জানতে পারবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।